এবার কোন দেশে রোজার সময় বেশি আর কোন দেশে রোজার সময় কম, চলুন জেনে নেওয়া যাক। বিশ্বজুড়ে একশো কোটিরও বেশি মুসলিম এবারের রমজান মাসে রোজা পালন করছেন। প্রতি বছর প্রায় দশ দিন এগিয়ে আসে পবিত্র রমজান, ফলে এক এক বছর এক এক ধরনের আবহাওয়ায় রোজা রাখতে হয় মুসলমানদের। এবারের রমজানে বিশ্বের প্রায় অর্ধেকের বেশি অংশে তীব্র গরমের মধ্যে রোজা শুরু হয়েছে। মাসের শেষের দিকে কিছু অঞ্চলে শীতল আবহাওয়া বিরাজ করবে। গ্রীষ্মকালে দিন দীর্ঘ হওয়ায় রোজার সময় বেশি হয়, অন্যদিকে শীতকালে দিন ছোট হওয়ায় রোজার সময় কমে আসে। এবার সবচেয়ে বেশি সময় রোজা রাখতে হচ্ছে আইসল্যান্ড ও গ্রিনল্যান্ডের মতো উত্তরাঞ্চলীয় দেশগুলোর মুসলমানদের। সেখানে সূর্যোদয় ও সূর্যাস্তের ব্যবধান বেশি হওয়ায় রোজার সময় ষোলো ঘণ্টার বেশি হচ্ছে। অন্যদিকে দক্ষিণ গোলার্ধের দেশগুলোর মুসলিমরা অপেক্ষাকৃত কম সময় রোজা রাখছেন। নিউজিল্যান্ড ও চিলির মতো দেশে রোজার সময় তেরো ঘণ্টার মতো। প্রতি বছর রোজার সময় বদলে যায়, কারণ ইসলামিক বর্ষপঞ্জি চান্দ্র মাসের ওপর নির্ভরশীল। ফলে রমজান প্রতি বছর প্রায় দশ দিন এগিয়ে আসে। এভাবে চলতে থাকলে দুই হাজার ত্রিশ সালে এক বছরে দুবার রমজান পড়বে, একবার জানুয়ারিতে, আরেকবার ডিসেম্বরে। এ বছর সবচেয়ে বেশি সময় রোজা রাখতে হবে নুউক, গ্রিনল্যান্ড ও রেইকয়াভিক, আইসল্যান্ড শহরের মুসলমানদের। এ বছর তাদের রোজা রাখতে হবে ষোলো ঘণ্টা করে। অন্যদিকে Helsinki, Finland, Oslo, Norway, Stockholm, Sweden এবং গ্লাসগো, স্কটল্যান্ড শহরের মুসলমানদের রোজা রাখতে হবে পনেরো ঘণ্টা করে। আবার কিছুটা কম সময় রোজা রাখতে হবে বার্লিন, জার্মানি, লন্ডন, যুক্তরাজ্য, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র, Paris, France, Moscow, Russia, Amsterdam, Netherlands শহরের মুসলমানদের। এ বছর তাদের রোজা রাখতে হবে চৌদ্দ ঘণ্টা করে। আর সবচেয়ে কম সময় রোজা রাখতে হবে ঢাকা, বাংলাদেশ, নয়াদিল্লি, ভারত, Islamabad, Pakistan, Riyadh, Saudi Arab, Cairo, মিশর, কুয়ালালামপুর, মালয়েশিয়া, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা, ক্রাইস্টচার্চ, নিউজিল্যান্ড শহরের মুসলমানদের। এ বছর তাদের রোজা রাখতে হবে তেরো ঘণ্টা করে।